লেয়ার মুরগি যারা পালতে চাইতেছেন যে লেয়ার মুরগির শেড দিবেন এমন চিন্তাধারা করছেন, দেখেন 34-35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, কিভাবে মুরগি টিকে থাকবে বলেন? এখনকার কি পরিস্থিতি, আবহাওয়া এত খারাপ, এখন ওয়েদার অনেক খারাপ, তাপমাত্রা অনেক বেশি, এই তাপমাত্রায় তো মুরগি টিকানো খুব মুশকিল।
পরীক্ষা দিতে বলে 8-10টা একটা আবার সিটি স্ক্যান করে আনো। হাইড্রোসলটা দুইবার তিনবার দিয়েছি।
তারপরে স্ট্রোক করছে।
হ্যাঁ,
গরম তো বেশি, স্ট্রোক করার কথাই। তীব্র গরমের কারণে আজকে দুইটা মুরগি স্ট্রোক করে মারা গেছে আমার।
পানি না থাকতো ভাই
হ্যাঁ,
পানি কতক্ষণ পর পানি দিতেছি। আর
কিসে কেডা আমরা বা তো সমস্যা,
ওই উঠতেই পারে না
ডাক্তার দেন
সৈয়দ নজরুল ভর্তি আছে।
ভর্তি। এই যে দুইটা মুরগি আমার স্ট্রোক করে মারা গেছে। মরছেন অবশ্য, অবস্থা খারাপ। তো মুরগি আরেকটা কই?
আচ্ছা, তিনটে রান্না সব করে না পারে
তীব্র গরম, এই যে মুরগি হা করে হাঁপাইতেছে।
মুরগি আছে ওষুধ দেওয়া না দেওয়া না গরমটা বেশি।
এই যে আরেকটা,
লাল গো মুরগি তো একবারেই গরম সহ্য করতে পারে না, যেইভাবে স্ট্রোক করে মারা যায়। লাল মুরগি তোলাই মুশকিল, এইগুলা গরম সহ্য করতে পারে না। সাদার তুলনায় লাল অনেক দুর্বল আর কি।
তীব্র গরমে মুরগি একবারে অবস্থা খারাপ।
যারা এই গরমে মনে করেন ব্রাউন লেয়ার তুলতে চাইতেছেন, তারা একটু যে শেডটা ঠান্ডা করার চেষ্টা করবেন, যেভাবে গাছ তলে যদি হয় তাহলে তো ভালো হয়, বা যে কোনো ঠান্ডা স্থানে হইলে ভালো হয়।